আসলে আমি মানুষটাই নষ্ট।
মুখের দিকে তাকাইলে যদি জানোয়ারের মতোই লাগে তাহলে আর
উফরে ফইরে গেলে গা আমি ছাড়তাম, সালামের ডুলি দিতেই নেই।
শত্রু হলো তিন প্রকার, তখন ওই বাবার শত্রুটা আপনার শত্রু হয়ে গেছে।
তোমার শরীরে যে যন্ত্র জোগাড় দিতে ফাটাইছো এটি তো আমার নাই, এটা লাগিল হের 60,000 আর আমার 30,000।
আমি যেন ওই 60,000 টাকার মধ্যে না যাই।
আমি যে প্রশ্ন করেছিলাম জবাব কি পেয়েছেন আপনারা?
প্রতিহিংসা মানুষকে কখনো বড় করতে পারে না।
বাড্ডা দেওয়ার কারণ আছে,
সোহাগ ভাই, আপনাকে যথেষ্ট সম্মান করি। কি ইঙ্গিত করতে চান, কি বুঝাইতে চান?
একটু নীরব থাকে। কথায় কথা বাড়ে, ভোজনে বাড়ে পেট। বাউল গান নয় লাটালাটি হয়, কথার কাটাকাটি, কথার পেছনে কথা বলা, এটা বাউলদের স্বভাব। আমরা করব দ্বন্দ্ব, আপনারা করবেন পছন্দ, কে ভালো আর কে মন্দ। পালা গান এখন উইটে গেছে কিছু গায়ক আর গায়িকার জন্য, এখন আর পালা গান শুনতে চায় না। কেন জানেন? যেখানে যে কথা বলার প্রয়োজন নেই ওখানে ওই কথা, যেখানে এক কথা বললে কথা মীমাংসা হয়ে যায় ওইখানে 1000 কথা। বিরক্ত কি মানুষ অকারণে হয়? কি বলেন? কথার মতো কথা হইলে অল্প কথাই বুঝে, আর কদুর মতো কদু হইলে অল্প জালেই সিজে। আর আসলে কি কইমো, আইনাল ভাই তুই কইতো যে বাবা কব কি কবার কি আর পারি, একটু বিকাইদার জন্য কবার পারি নে। তো বিকায়দাটা আমার ওই, এটা আমার বাড়ি, আমার বাড়ি তো এই কারণে আমি একটু বিকায়দায় পড়ে গেছি। এরপরেও উফরে ফিরে গেলে গা আমি ছাড়তাম না, এই কারণে এই সালামের ডুলি দিতেই নেই। আমি কইলাম কি আর আরেকজনে বুঝলো কি? আমি বলেছিলাম 84 লক্ষ জনই ভ্রমণ করে পৃথিবীতে আসছি, এই পৃথিবীতে মানবকুল নিয়ে আল্লাহ পাক এই মানব আকৃতি দিয়ে আর পৃথিবীতে কাউকে প্রেরণ করবেন না। আর যদিও করেন, আল্লাহকে অস্বীকার করেছি বলি নাই, করতেও তো পারে, আল্লাহর কুদরত হতে পারে না, আমি বলি নাই। যদি পাঠায় তাহলে আল্লাহর কাছে অগ্রিম আবেদন এইটাই যে আমাকে যেন নারী বানায় পাঠায়। কই কি শখটা আমনে, এইটার লাগিল কইছিলাম যে বেটি বানায় পাঠাইতো। কেন জানো?
আমি প্রশ্ন করেছি, নবী পাক উম্মে হানির ঘর থেকে তিনি মেরাজ করতে কেন গেলেন? সুন্দর কথা, এক কথায় জবাব। তিনি মেরাজ পেলেন, 313 জন নবী কেহ মেরাজ পেলেন না, আমার দয়াল নবী কেন পেলেন? এটা কি কোনো পুণ্যের কারণে না উনার কোনো ললাটাই লেখা ছিল? এক কথায় জবাব। কেন তুই এত কিছু এই ঘুরে ফেসায়া বলার তো কোনো মানে আসে না। এই যে মানুষ বিরক্ত হচ্ছে, পালাগান লাগতো না, কথা অপ্রাসঙ্গিক হচ্ছে, এক কথায় জবাব হয়ে যায়। আমি যে প্রশ্ন করেছিলাম জবাব কি পেয়েছেন আপনারা? বলেন। তাইলে কেড়ে আমার আলাপটা কে কেড়ে এরকম আছি নষ্ট আলাপ করছিলাম, আমার মনে হয় প্রশ্নটাই তার পছন্দ হয়েছে না, এরকম কিছু। নাহলে তো একটা মিশা হতে হইলেও তো কওয়ার দরকার ছিল। মানা না মানা এটা আমার ব্যাপার, একটা মিথ্যা কথা হইলেও তো মানুষ একটা যুক্তি হইলেও তো দেয় যে ভাই এটার জন্য। তো বোঝা গেল যে আমার আলাপটাই ব্যাগটাই নষ্ট, আসলে আমি মানুষটাই নষ্ট, বুঝছ? এই কারণে কইছিলাম আল্লাহ বেটি বানায়া ফাটাই তো, তাহলে দেখ আসতে মনটা বড় দুঃখ, কইতাম কই যাক, পালা গান আর লাগতো না, পালা গান শেষ, এখন গানের পৃষ্ঠে গান, পালা গান লাগতো না। পালা গান কেন লাগবে না বাবারা? এটার জন্যই। সদাগর কোন সদাগর গেছিল নবী মেরাজ করে আসছে, তার বিবির কাছে বলছেন যে আবু জাহেলের এক অনুসারী ছিল, সে বিশ্বাস করে নাই, সে মাছ মারতে গেল, মাছ এনে বরে দিছে কাটার জন্য, সে গোসল করতে গেছে, ডুব দিয়ে বাইশাখ পরমা সুন্দরী সদাগর যায় ব্যবসা করিয়া জাহাজ দিয়া, তখন তার এই রূপসীকে দেখে তাকে পরিণয় সূত্রাবদ্ধ করে স্ত্রী রূপে তাকে গ্রহণ করলো। ওইখানে সাইডে বাচ্চা তুইয়া পরে আবার এই বেটার ঘরে আইলো। এখানে তুই আলোচনা লাগে না ভাই, তোমার এক কথা বললেই হয়। ঠিক আছে সোহাগ ভাই, আপনি যে আল্লাহর কাছে আর্জিটা পেশ করছেন, আমি আপনার বোন হয়ে আমি আল্লাহর কাছে আরাধনাটা আরো জোরদার করে করি, আল্লাহ যেন কবুল করেন। আলাপ শেষ, শেষ আলাপ কইতাম।
এক বেটার এক ছেলে এক মেয়ে, দুইটা তাই বিদেশ। সেরাই ফাটাই 30,000 টাকা মাসা, আর সেরি ফাটায় 60,000 টাকা মাসা। যে ফুটটা বালা কামাই করে মা বাবার কাছে, কিন্তু এটা আদরি তাই বেশি। সেরাই যখন 30,000 ফাটায়, বাপে কালি কয় আমি একটা অপদার্থ জন্ম দিলাম, এটা কোনো কামেরই না, এটা হুদায় বিদেশ পাঠাইলাম, আমার সেই তো বলা এটা মাসা 60,000 টাকা ভাড়া। স্যারারে কালি মোবাইলে এটা এটা কয়, আরেকদিন বিরক্ত হয়ে কয় বাবা একটা কথা কইতাম, বাবার ভূত ক কিতা কইবে? কয় বাবা তোমার শরীরে যে যন্ত্র জোগাড় দিতে ফাটাইছো এটি তো আমার নাই, এটা লাগিল হের 60,000 আর আমার 30,000।
অতি চমৎকার করে গান করলেন, কথা বললেন। অনেক সময় আছে আমাদের গান গাওয়ার মতো। আপনাদের সাথে আমার 2 মিনিটের কথা, এটা শুধু আপনাদের জন্য। সেটা হলো, শত্রু হলো 3 প্রকার। হাসলে চলবে না, কথাটা বুঝতে হবে। শত্রু হলো 3 প্রকার। যেমন হলো আপনার বাবার সাথে কারো ঝগড়া ছিল, আপনি যখন বড় হইলেন, এটা যখন আপনি দেখলেন, তখন ওই বাবার শত্রুটা আপনার শত্রু হয়ে গেছে। আরেক হইল আপনার বন্ধু, আপনার কাছের মানুষ, তার শত্রুটা আপনাকে শত্রু ভাবতে ভাবতে বড় হবে। আরেকটা হইল আপনার শত্রু। এই হইল শত্রু 3 প্রকার। তার জন্য সকল সময় এই 3 প্রকার মানুষের কাছ থেকে দূরে থাকতে হয়। সে যতই প্রেম দেখ না কেন, সে আপনার সাথে যত ভালো আচরণই করুক না কেন, একবারের জন্য যে মানুষটা আপনাকে ছোট করবে তার এরিয়ার আশেপাশে আপনার যাওয়া উচিত না, কারণ সে এই রকম কষ্ট আপনাকে বারবার দিতে পারে। তার জন্য এদেরকে সুযোগ দিতে নাই। তো বিশেষ করে আমার কারোর সাথে কোনো কথা নাই, কারোর সাথে কোনো দ্বন্দ্ব নাই। আমি যে প্রশ্নের জবাব দিছিলাম, আমার প্রশ্ন যে হয় নাই, কারা কারা যেন বলছিলেন প্রশ্ন হয় নাই, আমি যে প্রশ্নের জবাবটা দিছিলাম, আরে বাবা শোনেন, কাল হাসরের মাঠে কিছু মানুষ মানুষের রূপ নিয়ে উঠতে পারবে না, পিঁপড়ার রূপ ধারণ করে উঠবে, কারণ তারা মানুষের গীবত করত।
সত্যটা গোপন রাখতো। আপনারা যখন সোহাগ সরকার দাঁড়াবে তখন সোহাগ সরকারের বেলায় বলবেন প্রশ্ন হয় নাই, খাদিজা ভান্ডারী দাঁড়াইলে বলবেন প্রশ্ন হইছে। এতে তো আপনারা অপরাধী হয়ে যাবেন। বাউল গান কি যারা বাউল গান বুঝে, পালা গান করে, যারা ভালো গায় তাদেরকে দিয়েই গান গাওয়ানো উচিত। আমি কিন্তু একবারও বলিনি আমি ভালো শিল্পী এবং ভালো গাই, আমি কাউকে এই কথা এখনো বলি নাই। আমি ইতিহাসের কথা বলেছি। আমি বারবার আপনাদেরকে জিজ্ঞেস করেছি আমার কথা কি আপনাদের বিরক্ত লাগে, তখন আপনারা বলছেন লাগে না। সোহাগ ভাই, আপনাকে যথেষ্ট সম্মান করি আর অনেকটা ভালোবাসি, শ্রদ্ধা করি। আপনি অনেক সিনিয়র শিল্পী। একটা কথা বলছেন ভাই, যে ছেলেরা 30,000 টাকা দেয়, মেয়েরা 60,000 টাকা দেয়। আস্তে শুনেন, একটা কথা বলি, প্রতিহিংসা মানুষকে কখনো বড় করতে পারে না। প্রতিহিংসা যারা করেছে তারা অনেক পিছায়া, যারা প্রতিহিংসা করে নাই তাদেরকে ধরাছোঁয়ার বাহিরে আছে। কথাটা মনে রাখবেন। কি ইঙ্গিত করতে চান, কি বুঝাইতে চান? আল্লাহ সবাইরে হেফাজত করুক, তার দয়া ধারা হেদায়েত করুক। কারণ এই রাস্তাটা খুব ভয়ঙ্কর, খুব কষ্টের এবং খুব নিন্দনীয় একটা জায়গা। যে যত বেশি সহজ সরল হবে তার অবস্থান তত বেশি শক্তিশালী হবে। আরে মিয়া, এই দেশে বাউল গান গায় বড় তত্ত্ব তালিম জানি না, ভালো মানুষ হয় নাই, একটা মানুষও দেখাইতে পারবেন না। মহর্ষি মনমোহন দত্তের নাম শুনছেন আপনারা? উনি গান করেছে, আমি আর কিছু জানি না, জানি কেবল দুঃখ পেলে করতে সরল প্রার্থনা, নাহি জানি তন্ত্র মন্ত্র আসন কিংবা কোনো যন্ত্র, আমারই ভাব স্বতন্ত্র অন্ত্রে অন্ত্রে ভাবনা। স্রষ্টাকে জয় করতে হইলে এত তন্ত্র মন্ত্রের প্রয়োজন পড়ে না, ধৈর্যই যথেষ্ট। শাস্ত্র দিয়ে আপনি করবেন কি? জানতে জানতে তো মানুষ জানোয়ারও হয়ে যায়। জানার নাম ধর্ম না, মানার নাম ধর্ম। মুখে নূর কারে কই চিনেন, জানেন? আমি আপনাকে বলছি না, যাদের ভিতরে, যাদের মুখ দেখলে মায়া লাগে, যাদের মুখের মধ্যে নূর আছে তারাই তো মানুষ। মুখের দিকে তাকাইলে যদি জানোয়ারের মতোই লাগে তাহলে আর সে মানুষ কোথায়? আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমি আসলে বাবা পালা গান গাইতে পারি না, কেবল শিখতেছি আর কি। কিন্তু আমি যেন ওই 60,000 টাকার মধ্যে না যাই, আল্লাহ যেন আমার 10,000 টাকায় সন্তুষ্ট রাখে। আমি যেন ওই 60,000-এর মতো না যাই। আপনার যেহেতু ইচ্ছা ছিল, আমি বলছি আল্লাহ দয়া করুক, কিন্তু যার যার অবস্থান থেকে সে সে শুকরিয়া জানানো ভালো। আমার কথাটি এখানে ছিল, আপনাকে ছোট করার জন্য না। আমি মন থেকে দোয়া করি আল্লাহ পাক আপনাকে নারী বানায় দেখ।
একটা গান গাই বাবা, গানটা মাতাল কবি রাজ্জাক দেওয়ান সাহেবের। শাহিন ভাই আমার এই ক্ষুদ্র কণ্ঠের গান শুনে 200 টাকা দিয়েছে, ওনার প্রতি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা কষ্ট করে দাঁড়িয়ে আছেন, বসে আছেন, আপনারা গান শুনছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। টাকা আজ আছে কাল থাকবে না, এটাই সত্যি কথা। আপনারা যে গান শুনছেন, আমার উচিত আপনাদেরকে মানে এই ঠান্ডার মধ্যে কিছু খাওয়ানো। এত মানুষকে কেমনে খাওয়াই বাবা? কারণ আমার গান শুনে লোকজন বৈশা থাকবে এমন তো কোনো কিছুই জানি না আমি। মনে হয় পূর্বজন্মে কোনো ভালো কর্ম করছিলাম, এই কর্মের বিনিময়ে আজকে আপনারা আমাকে এই জায়গায় দাঁড় করিয়ে দিয়েছেন। অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আপনাদের প্রতি। গানটা একান্তই ব্যক্তিগত, আমার জন্য গাওয়া, আমি কাউকে উপদেশ বা উদ্দেশ্য করে গাইনি, একান্তই আমার জন্য গেয়েছি। আমাদের কেন্দুয়ার কালাম ভাই, সম্রাট সুজ আমাদের মার্কেটের যিনি মালিক প্রতিষ্ঠাতা, কালাম ভাই 500 টাকা দিয়েছে, ওনার প্রতি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরো মনে হয় দিব।
পরে দিবে। তো যাক, দেখতে দেখতে রাত্র চলে যাবে, আমরাও চলে যাব। হায়াতে মোলাকাত, বেঁচে থাকলে সাক্ষাৎ, বেঁচে থাকলে মানুষের সাথে মানুষের দেখা হয়, এটাই বাস্তবতা। আমি আপনাদের সামনে এসে গান করব, এই আত্মবিশ্বাস 2-4 বছরের মধ্যে আমার মনের মধ্যে আমি একবারও জাগ্রত করি নাই যে আমি এই এলাকায় আসব। আল্লাহর হুকুম ছিল, আমার রিজিক ছিল আপনাদের এখানে, তাই এসেছি। হয়তোবা এটাই আমার শেষ আশা, হয়তোবা এই গান বাজনার জগতে আপনাদের মাঝে আমি আর আসতে পারবো কিনা জানি না। তো ভুল বেয়াদবি সকলেই ক্ষমার চোখে দেখবেন। সবার কাছে দোয়া চাই, দয়া চাই। আসলে মহর্ষি মনমোহন দত্ত আল্লাহর ওলি ছিলেন, আল্লাহওয়ালা ছিলেন। সে হইয়াছে মানুষ রতন, সব থইয়া যার কিছু নাই। পরশমণি সরস ধ্বনি প্রেম সাগরে খেলছে লায়। লালন সাইজির একটা গান আছে, সাধু সঙ্গ ভালো সঙ্গ, সঙ্গ আমার হলো কই, সাধু সঙ্গ হলে পরে আমি জন্ম পথে উদ্ধার হই। যদি সাধুর সঙ্গ পেতাম, সাধুর সঙ্গে চলে যেতাম, সাধুর রঙ্গে রং মেশাতাম, সে রং আমার হলো কই। আসলে মুখ নাই কথা বলার, কারণ মানুষ যদি একবার কোনো ভুল করে ফেলে তখন শত ভালো কর্ম করলেও তার সেই মুখটা থাকে না, যে কথাটা বললে তার আলাদা একটা পাওয়ার থাকবে, ওই পাওয়ারটা চলে যায়। সবাইকে আল্লাহ ভালো রাখুক, সবার জায়গা থেকে ভালো থাকুক, এই দোয়া করি। বিরোহী কবি উকিল মুন্সি সাহেবের একটি গান করছি। আপনাদের এই এলাকার সাধক বাউল। আশা করছি আসলে আমাদের এই এলাকার অসংখ্য সাধক আছে। রশিদউদ্দিন সাহেব তো আমাদের বাউল মালজোড়া গানের স্রষ্টা, ওনার অনেক ছাত্রছাত্রী আছে, ছাত্র আছে, ছাত্রীর কথা যদিও জানি না। কবি জালালউদ্দিন সাহেবের বইয়ের মধ্যে অনেক গান পাওয়া যায় যেগুলো রশিদউদ্দিন সাহেবের বইয়ের মধ্যে আছে। আবার রশিদউদ্দিন সাহেবের বইয়ের গান অনেকগুলো জালালউদ্দিন সাহেবের বইয়ে পাওয়া যায়। আবার অনেক গান চানমিয়া সাহেবের বইয়ে পাওয়া যায়। উকিল মুন্সি সাহেবের অনেকগুলো গান তার বাবা, তার ছেলে একেএম সাত্তার পাগলার এখানে পাওয়া যায়। গানগুলো একটু উলট পালট। আসলে যারা এগুলো সংগ্রহ করেছে, আসলে আমরা কথায় আছে না, চুরি বিদ্যা মহাবিদ্যা যদি না পরি ধরা। চুরি করতে করতে অনেক ভয়ঙ্কর চুর হয়ে গেছিল, যারা মনে করছে তারা চলে গেলে আর এই গানগুলো কেউ দেখবে না। আসলে এর মধ্যে অনেক মতভেদ আছে। আমার অনুরোধ থাকবে এই গানগুলো যারা সংগ্রহ করছে তারা যেন আরো শক্তিশালী করে সংগ্রহ করে। কারণ এই যে একটা গান আমার মাধ্যমে প্রচার হচ্ছে, গানটা অনেক আগের, অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে প্রভু সাই পরোয়ারে কি খেলা খেলা, এই গানটা এটা গাইবো পরে। এই গানটা আবার জালালউদ্দিন সাহেবের বইয়ের মধ্যেও আছে। আসলে বুঝি না যে কোন গানটা কখন। এখন এটা গাইবো? আচ্ছা আচ্ছা ঠিক আছে।